ফাইনালি দিনটা চলে এলো, আমাদের 6 বছর অপেক্ষার অবসান ঘটতে চলেছে আজ। Hello family, good morning. ঘুম থেকে উঠে নিয়ে দেখছি রাঁধুনি জেঠু চলে এসেছে এদিকে রান্না করতে। সম্ভবত এদিকে পোলাওয়ের চালটা সিদ্ধ হচ্ছে। আমি অবশ্য অনেক সকাল সকাল আজকে উঠেছি। স্নান টান করে আমি মোটামুটি রেডি। মা এদিকে জলগুলো ধরে নিচ্ছে, আর পরে তো সময় পাবে না। এইদিকে মোটামুটি সমস্ত কিছু রেডি। বাবা এদিকে কাঁঠাল গাছের নিচে দুটো বড় বড় খাট রেখে দিয়েছে ঠান্ডার জন্য। আর এদিকে চেয়ার টেবিল সমস্ত, টেবিল এখনও দেওয়া হয়নি, চেয়ার টেয়ার দিয়ে সমস্ত কিছু সেট করা হয়ে গেছে। এদিকে আমি রেডি হতে বসে পড়েছি। আচ্ছা, এতক্ষণ তো বলিনি আজকে কি, আজ আমার Registrymarriage. 6টা বছর অপেক্ষা করেছি আমরা এই দিনটার জন্য। ফাইনালি আজকে দিনটা চলে এলো। মেকআপ কমপ্লিট, এই হচ্ছে আমার ফাইনাল লুক। বাড়ির একদম পিছনে এসে করছি ভিডিওটা। মেকআপটা খুবই ভালো হয়েছে, কিন্তু রোদের জন্য আর ক্যামেরা কোয়ালিটির জন্য এরম দেখাচ্ছে। ওই বাড়ি থেকে সমস্ত লোকজন চলে এসেছে, আর আমরা এই এখন বেরোবো যাওয়ার জন্য অফিসে। সেই মুহূর্তে চলে এলো বৃষ্টি প্রচণ্ড পরিমাণে। জানি না কী হবে, মুডটা ভীষণ খারাপ। ফাইনালি বৃষ্টি থামলো, তবে তীব্র গরম দিয়ে দিয়েছে। এখন পাখা নিয়ে আমি মুখের কাছে ধরে আছি যাতে আমার মেকআপ না গলে যায়। আর এই যে আমার লুকটা এদিকে দেখে নাও। তখন অনেক লোকজন চলে এসেছিলো বলে বাড়ির পিছন দিকে গিয়ে ভিডিওটা করেছিলাম। প্রীতি ভীষণ সুন্দর সাজিয়েছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না খুব ভালো, কিন্তু সবাই বলেছে খুবই ভালো। আমার স্কিন টোনের সাথে আমি মেকআপ চেয়েছিলাম, ঠিক সেই রকমই সাজিয়েছে পুরোপুরি। তোমাদের কারো ভালো লাগলে অবশ্যই আমাকে বলো, আমি ওর নাম্বার দিয়ে দেবো। আর এদিকে আমাদের লাড্ডু যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে নিতবর সেজে। ওর নাম কিন্তু লাড্ডু না, আমি ওকে লাড্ডু বলে ডাকছি, পুরো গুবলু একদম। এদিকে দিদি ভাইরা চলে এসেছে। আজকে দিদি আমার অনেক ভিডিও করে দিচ্ছে। এখন আমরা ফটোশ্যুট করছি। এইদিকে একদিকে আছে অভির মেজো বৌদি আর একদিকে হচ্ছে বড় বৌদি। দুইজনই ভীষণই ভালো মানুষ, পুরোপুরি আমার সাথে একদম মিশে গেছে, যেরমটা আমি চেয়েছিলাম সেরমটাই। এদিকে এখন আমরা বেরিয়ে পড়ছি, বৃষ্টি থেমে গেছে, রোদ দিয়ে দিয়েছে অফিসে যাওয়ার জন্য। আর গুলুকে দেখো প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়ে গেছে, আর আমি হয়ে গেছি প্রচণ্ড পরিমাণে নার্ভাস। কী করছি কি বলছি যে কিছুই বুঝতে পারছি না। এখন অফিসে চলে এসেছি, আর রেজিস্টার এখানে যা যা ফর্মালিটি আছে সমস্ত কিছু পূরণ করছে। প্রচুর লোকজনও এসেছে আমাদের সাথে, যেটা আমার ভীষণ ভালো লাগছে, ওই বাড়ি থেকে প্লাস আমাদের বাড়ি থেকে। এখন পাশের রুমে সবাই এসে গল্প করছে, আমার দিদি আরে আছে ওই বাড়ি থেকে, মা, তারপর আরও দিদিরা আছে সবাই। এদিকে শার্ট পরাটা হচ্ছে আমার ছোটো মামার, পাশেরটা হচ্ছে বাবা, মানে ওই বাড়ির বাবা। আর ওইদিকে বাবা জেঠুদের সাথে গল্প করছে। ওই বাড়ি থেকে সব জেঠুরা এসেছে, শুধু একজন আসতে পারেনি। আজকে দিনটাতে যে সবাই আসতে পেরেছে, সবার আশীর্বাদ নিয়ে আমরা আজকে দিনটা শুরু করছি, ভীষণ ভালো লাগছে। আর এদিকে আমার দিদি, ওই বাড়ির দিদিরা সবাই মিলে আড্ডায় মগ্ন, আর আমি এদিকে ভীষণ নার্ভাস। অবশেষে এলো আসল সময়। এদিকে রেজিস্টার কাকু আমাকে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছিলেন যে কোথায় কি সাইন করতে হবে।
আমার সাইন হয়ে গেছে, এবার অভিরটা করে নিলেই ব্যাস, আপাতত একটু শান্তি। আমার ভেতরে যে কী চলছে সে একমাত্র আমিই জানি। দেখো না এত সুন্দর একটা মুহূর্ত, আর আমার মুখটার অবস্থা দেখো, এত পরিমাণে নার্ভাস। উফ, এবার একটু শান্তি, সমস্ত কিছু হয়ে গেছে। এবার বাবারা সাইন করে নিলেই সব কিছু ঠিকঠাক। আমার বাবার পর ওই বাড়ির বাবা এখন সাইন করছে। আমার শুধু টেনশন হচ্ছিলো যে সার্ভারটা না চলে যায়, কিন্তু ঠাকুরের কৃপায় মোটামুটি সমস্ত কিছু ঠিকঠাক। এখন হচ্ছে ফটো তোলা জেঠুদের সাথে, মানে ওই বাড়ির জেঠুদের সাথে, বড় জেঠু মেজো জেঠু সবাই আছে। এদিকে আমার বাবা, ওই বাড়ির বাবা, সাথে সমস্ত জেঠুরা আছে। এইগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছে, সত্যি আমি এতটাও কিছু আশা করিনি। এবার আসছি আমরা ছবি তুলতে। এখন অবধি আমার বিশ্বাসই হচ্ছে না যে সব কিছু ভালোই ভালোই মিটে গেছে। তবে এই দিনটা নিয়ে আমার প্রচুর প্রচুর প্ল্যান ছিল, যেগুলো আমি কিছু সেরকম করতে পারিনি। হঠাৎ করে আমি এরকম নার্ভাস কেন হয়ে গেলাম আমি জানি না। এদিকে ভেতরে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাড়ি। গাড়িগুলো সব আসছে, সবাই এখন আমাদের বাড়ি যাবে, আর আমরা এখন যাবো একটু ফটো তুলতে। চলো এসেছি, ভাই আমি আর অভি মিলে এসেছি, এখন কিছু ফটো তুলবো। তবে ওয়েদারটা খুব সমস্যা করছে, একদমই রোদ নেই। ফটো টোটো তুলে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে এখন, কারণ বারবার ফোন আসছে। আমার মন সত্যি সেখানেই পড়ে আছে, সবাই সব লোকজন সেখানে আছে। আমার কয়েকটা তোলা হয়ে গেছে, এখন অভি ফটো তুলছে, ভাইয়েরও তোলা হয়ে গেছে। আমাদের দুজনেরই মোটামুটি কয়েকটা নিয়েছি, তবে ভালো আসেনি একটা ফটো। সবার তো হয়ে গেছে, এখন অভির কয়েকটা সিঙ্গেল তোলা হয়ে গেলে আমরা চলে যাব। এই যে দেখো ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে, তবে একদম রোদ না থাকার জন্য ছবিগুলো ভালো আসেনি। বাড়ি এসে প্রথমে খেতে বসে পড়েছি, সকাল থেকে সেভাবে কিছু খাওয়াই হয়নি। পোলাও দিয়ে খাওয়াটা শুরু করলাম। এদিকে দিদি দিচ্ছে খাবার। চলো মেনুটা বলে দিই। প্রথমে ছিল লেবু শাক পোলাও, পোলাওয়ের সাথে খাওয়ার জন্য চিকেন, তারপর ছিল একটু বড় সাইজের বাটা মাছের ভাজা, এরপর ছিল সাদা ভাত, ডাল, নবরত্ন, খাসির মাংস, দই, পাঁপড়, মিষ্টি, চাটনি। সম্ভবত এগুলোই ছিল, তবে এখন আমার মনে পড়ছে না আর কিছু মিস হয়ে রয়ে গেল কি না। অল্প একটু খেয়ে উঠে পড়েছি। আর এদিকে দেখছি রান্নাঘরের অবস্থা খুব খারাপ। সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও অনেক খাবার বাকি আছে। চিকেনের একটা গামলা এখনও ভেতরে আছে। খাবার অনেকটা বেড়ে যাবে, তবে আমার বাবা এরমভাবে এগিয়েছিল যে খাবার বেড়ে যাক কিন্তু কমে না যায়। এখন শুরু হচ্ছে ফটো তোলা। প্রথমে আমার গুলুবুড়িকে দিয়ে শুরু করলাম। এবার এসেছে মামা, এটা হচ্ছে ওই বাড়ির মামা। মামার সাথে আজই আমার প্রথম আলাপ। এখন ওই বাড়ির সবার সাথে ফটো তোলা হচ্ছে। এটা হচ্ছে মা, মাকেও আমি আজকে ভ্লগে প্রথম দেখালাম। আর এটা তো দিদি আগে বলেইছি, যার সাথে আমার বন্ডিংটা সত্যি খুব ভালো, আগে থেকে আলাপ আছে। এই দিদির সাথে আমার আগেও দেখা হয়েছে কয়েকবার, কিন্তু বড়দির সাথে আজই প্রথম। বড়দিও ভীষণই ভালো। এটা হচ্ছে অভির দিদি জাইবু আর আমাদের পুচকু। দিদি বলতে এটা হচ্ছে অভির মাসির মেয়ে। দিদির কথা আর কি বলবো, একদম আমার নিজের দিদির মতোই ভালোবাসে, সেভাবেই মিশে। যেহেতু অভির নিজের দিদি বোন বা ভাই দাদা কেউ নেই, ও একমাত্র বাবা মা, তো সেই জন্যই বোধহয় দিদির সাথে বন্ডিংটা আরও বেশি ভালো। সাথে সাথে জামাইবাবু ভীষণ পরিমাণে ভালো। আজকে সবার সাথে আলাপ হয়ে ভালো লাগলো। আর এদিকে বাবা আসছে ছবি তোলার জন্য ডাকছি, বাবা ছবি থেকে একটু দূরে থাকে, একটু দেখতে গম্ভীর টাইপের, কিন্তু মোটেও এরকমের না, যারা মেশে তারাই জানে। এই যে আমাদের চারজনের ছোট্ট ফ্যামিলি, একটা ফ্যামিলি ফটো তুলছিলাম। তবে মাও খুব একটা ছবি টবি তোলে না, মা একদমই নর্মাল, ভীষণ নর্মালভাবে থাকে। এখন সবাই বেরিয়ে গেছে বাড়ি চলে যাওয়ার জন্য। একটু মিস করব সবাইকে, ভীষণ মজায় কাটলো দিনটা। সবার সাথে আলাপ হয়ে ভীষণ ভালো লাগলো। কয়েকজন আগে বাইক নিয়ে এগিয়ে গেছে, আর বাকি জেঠুরা সব গাড়িতে যাচ্ছে।
এখন জেঠুরা দিদিরা এগিয়ে যাচ্ছে আর অভি বাবা মা একটু পরে যাবে। দিনটা কোন দিক দিয়ে কীভাবে পেরিয়ে গেল কিছু বুঝতেই পারলাম না। বিকেল হয়ে গেছে, এবার প্রচণ্ড গরম লাগছে। এত কিছু ক্যারি করতে একটু সমস্যা হচ্ছে গরমে, তবে শাড়িটা আমায় বাঁচিয়ে দিয়েছে। ভীষণ পরিমাণে ভালো একটা নরম শাড়ি, এই গরমে পরে আছি বুঝতেই পারছি না সেভাবে। অনেকে এই ব্লগটার জন্য আমাকে মেসেজ করেছে, আশা করি আজকে ব্লগটা আপলোড হয়ে যাবে। আমার রেজিস্ট্রি হয়েছে 19শে এপ্রিল আর আমি 20 এপ্রিল আশা করি দিয়ে দিতে পারবো ভিডিওটা। তবে কতটাই কি দেখাতে পারলাম আমি জানি না সত্যি। চেষ্টা করেছি যতটা তুলে ধরা যায়, অনেকে হেল্প করেছে আমার ক্যামেরা ধরে, সেই জন্য এটা সম্ভব হয়েছে। এখন জেঠুর সাথে একটু কথা বলছিলাম, জেঠু কিন্তু বেশ ভালোই মজার মানুষ আমি দেখলাম। আগে আমি জেঠুকে একটু ভয় পেতাম, আজকে কথা বলে বেশ ভালো লাগলো। আচ্ছা, ওই বাড়ির সবাই বাড়ি চলে গেছে, এখন আমাদের বাড়ির সবার ফটো তোলা হচ্ছে। এদিকে আমার মামার সাথে আমরা ফটো তুলছি, এটা হচ্ছে আমার বড় মামা। মামা কিন্তু আমার সব ভিডিও দেখে। এখন ফটো তুলছি সুমনদার সাথে। সুমনদা হচ্ছে আমার ছোটো মামার জামাই। সুমনদা এই সুন্দর গিফটটা নিয়ে এসেছে আমাদের জন্য। অর্পণদা আসতে পারেনি, মানে আমার বড় মামার জামাই, আর দিদিরাও কেউ আসতে পারেনি ছোটো বাচ্চা থাকার কারণে। এখন আমার দাদাদের সাথে ছবি তুলছি, দুই দিকে আমার দুই মাসির ছেলে আর মাঝখানে তো আমার ভাই। কিন্তু এই ছবিটা আমি এখনও হাতে পাইনি। ভীষণ সুন্দর একটা ছবি তোলা হচ্ছে এখন। এই ফ্রেমটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল। দুই বাবা পাঞ্জাবি খুলে দিয়েছে, আর আমার মা এদিকে কাজের চাপে নতুন শাড়িটাই পরেনি। এখন বেরিয়ে যাচ্ছে দিদি জামাইবাবু। দিদিদেরকে একটু আটকে দিয়েছিলাম, বললাম তোমরা তো অন্যদিকে যাবে, যেহেতু নিজেদের বাইক নিয়ে এসেছে। এখন বেরিয়ে যাচ্ছে দিদি জামাইবাবু, অভিরাও বেরিয়ে গেছে সাথে সাথে, ও ড্রেস ফ্রেস চেঞ্জ করে দিয়েছে গরমে। চলো বাড়ি এখন প্রায় ফাঁকা। আর আমার মেকআপটা দেখো এখনও খুব সুন্দর আছে, চুলটা শুধু একটু ঘেঁটে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। টাটা।